আসতে চলেছে, সেটা হচ্ছে একটা ভূতের সিরিজ। পরশু দিন বা কালকে, এই দুটো দিনের মধ্যে একদিন কেমন করেছি কমেন্টস। হয়তো অনেককে বলবে ভালো করতে পারিনি, হয়তো ভালো নাও করতে পারি। ছাদে চলে এসেছি আজকে দুপুরবেলা, ঠিক আছে? আজকে দুপুরে ছাদের মানে যে পরিবেশটা থাকে সেটা একটু তোমাদেরকে দেখাই। এদিকে দেখো কত গাছ। আর আগের দিন এই গাছ নিয়ে একটা ভিডিও করেছি, যেটা ফেসবুকে বেশ ভালোই তোমরা রিয়্যাক্ট করেছো সেই ভিডিওটায় ফেসবুকে। তো ইদানিংকালে ফেসবুকে এতটা ভালো রেসপন্স কোনো ভিডিও পাইনি, যেটা এই ভিডিওটায় পেয়েছি। যাই হোক, আর এদিকে কিন্তু আজান বাজছে, তোমরা আশা করি শুনতে পাচ্ছ। এখান থেকে দেখা যাচ্ছে, মানে মসজিদটা এখান থেকে দেখা যাচ্ছে না, বাট আজানটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ ভিডিওতে। আমি পেলে তোমরাও পাবে। আর দেখো এখানে আমাদের গাছ, মানে ছাদে কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর আমাদের বাড়ির নিচের দিকটা যেটা তোমরা চেনো নিশ্চয়ই, নিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, ছাদেও রয়েছে এবং নিচেও রয়েছে। আর এখানে কিন্তু আমরা ভিডিও শ্যুট করি, তোমরা জানো। এই দেখো, আর আজান থেমে গেছে, ওই দেখো। এখানে আমরা ভিডিও শ্যুট করি, তোমরা সবাই জানো। এই যে এইখানটায়, এইখানটায়, হ্যাঁ, আমরা কালকে আবার শ্যুট করব। কালকে আমার বন্ধুরা তো আসছেই, আমরা আবার ভিডিও বানাবো। তো আজকে তো আসার কথা ছিল ওদের, বাট ওরা আজকে আসতে পারেনি। তার কারণ হচ্ছে আজকে অনেকের অনেক ধরনের প্রবলেম আছে, বাট আমি আজকে ফ্রি ছিলাম। যাই হোক, কালকে আসবে, কালকে আমি ফ্রি রয়েছি, তো কালকে ভিডিওটা শ্যুট করব। আর এখন কটা বাজে জানো? 4টে, ঠিক আছে? এটা বিকেল টাইম, আর বিকেল সময় 4টের সময় এতটা রোদ্দুর শীতকালে, যেটা আমার দেখে সত্যি কথা বলতে অবাক লাগলো যে এতটা রোদ্দুর 4টের সময়। তো চলো ঘরে যাই, এখন 4টে বাজে। আমি এখন ভিডিওটা তোমাদের একটু দেখাই, তারপর ঘুমিয়ে পড়বো। তো ঘরে চলে এসেছি, আর এখানে লাইটটা জ্বালিয়ে দিই। আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের এইদিকে একটা লাইট এবং এদিকে কিন্তু আরেকটা লাইট। এদিকের যে লাইটটা, সেটার জন্য কিন্তু এই সুইচটা এখানে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর বেশ লাইটটা জ্বলছে। আর এই দুটো লাইট যেহেতু জ্বলে, সেক্ষেত্রে কিন্তু সুন্দর লাগে ঘরটা দেখতে, নাহলে কিন্তু ভালো লাগে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমার ছোটোবেলাতে কত মানে এইগুলো আমি পেয়েছি ছোটোবেলাতে জন্মদিনের সময়, মানে এইটা, এইগুলো সবগুলো। এবং এই টেডি বিয়ারগুলো আগে আমি কী করতাম, এই যে খাটটা ছিল, আগে তো খাটে এত কিছু ছিল না, তো এই খাটে তখন আমি এগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখতাম এই টেডি বিয়ারগুলোকে, ঠিক আছে। আর এই দেখো এই যে মাছটা, এটাকেও আমি সাজিয়ে রাখতাম খাটে। মানে ছোটো যখন ছিলাম তখন এগুলো সব কিছুই খাটের মধ্যে সাজিয়ে রেখে দিতাম। এখন যেহেতু বড় হচ্ছি, তো তখন এখন আর এই সবগুলো নেই, ছোটোবেলায় সাজিয়ে রাখতাম। অনেকেই রাখে তোমরা জানো, তো আমিও ছোটোবেলায় রাখতাম। তো ভিডিওটা করার একটাই কারণ, এই ভিডিওটা করার, সেটা হচ্ছে আমরা Vlog Santu's ফ্যামিলি, তোমরা জানো আমাদের চ্যানেলের নামই Vlog Santu, মানে এই চ্যানেলের নাম যেখানে তোমরা ভিডিওটা দেখছো। তো সেখানে একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে একটা ভূতের সিরিজ, ঠিক আছে? আমরা বানাচ্ছি, টাইপস অফ Shortfilmও বলতে পারো। তা সেটার শুটিং চলছে। তা সেই ভিডিওটা হয়তো পরশু দিন বা কালকে, এই দুটো দিনের মধ্যে একদিন পাবলিশ হবে। তো আমি আশা করবো যে তোমরা সেই ভিডিওটা বন্ধুরা দেখবে এবং কতটা কি করতে পেরেছি সেটা তোমরা কমেন্টসে জানাবে। তো জাস্ট because এই কারণটার জন্য কিন্তু এই ভিডিওটা করা, যে ওই ভিডিওটা কিন্তু তোমরা দেখো এবং বলো যে ভিডিওটা আমরা কেমন করেছি কমেন্টস। হয়তো অনেককে বলবে ভালো করতে পারিনি, হয়তো ভালো নাও করতে পারি, বাট চেষ্টা করেছি আমরা প্রথমবার যতটা সম্ভব করার। প্রথমবার জানি না কতটা ভালো করতে পারবো, বাট আমার বাড়ির সবাই বলছে ভালোই করেছি। তো তোমাদেরকে আমি আপলোড করবো, তো তোমরাও দেখে বলো যে কেমন করেছি। ওকে, তো চলো বাই।